ওই সময় ফেরাউনের স্ত্রী বিবি আসিয়াম বাচ্চাটাকে দেখার সাথে সাথে ফেরাউনের কাছে গিয়ে বলেছিল, ও ফেরাউন স্বামী গো, এই বাচ্চাটা কুররাতু আইনিল্লি ওয়া লাকাম, এই বাচ্চাটা আমার এবং তোমার চোখের শীতল হইবে। এই বাচ্চাটা তোমার এবং আমার জন্য চোখের শীতল হবে, চোখ ঠান্ডা করবে। এত সুন্দর বাচ্চা, আসো না এই বাচ্চাটাকে আমরা লালন পালন করি। আমরা যদি এই বাচ্চাটাকে লালন পালন করি তাহলে এই বাচ্চাটা আমাকে আম্মা ডাকবে আর তোমাকে আব্বা ডাকবে। আমরা সমাজে একজন পুত্র পাইলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের কাছে নবী হিসেবে আগমন করেছেন। নবীজি মুসা যখন পৃথিবীতে আগমন করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশ কিছু কুদরতি সাহায্যের মাধ্যমে মুসাকে সহযোগিতা করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, নবীজি মুসা পৃথিবীতে আগমন করেছেন প্রতিকূল অবস্থার মধ্যে। ফেরাউনের জমানায় নবীজি মুসা পৃথিবীতে আগমন করেছিলেন। ফেরাউন বলতে মিশরের রাষ্ট্রপ্রধানদেরকে ফেরাউন বলা হয়। নবীজি মুসা যে যুগে আগমন করেছিলেন ওই সময় মিশরের প্রেসিডেন্ট ছিল যে ফেরাউন, মুফাসসিরিন কেরাম তার নাম উল্লেখ করেছেন কাবুস। কাবুসের জমানায় নবীজি মুসা পৃথিবীতে আগমন করেছেন। এমত অবস্থায় এসেছেন, কাবুস স্বপ্নে দেখেছিল একটা বাচ্চা জন্মগ্রহণ করবে, একটা স্বপ্নে দেখেছিল। সেই স্বপ্নটা যখন জ্যোতিষীর কাছে ব্যক্ত করেছে, তখন জ্যোতিষীগণ সেই বেশ স্বপ্নের তাবির করেছে, ব্যাখ্যা করেছে, হে ফেরাউন, এমন একজন বাচ্চা জন্মগ্রহণ করবে যার হাতে তোমার এই শাসন ক্ষমতা নেস্তে নাবুদ হয়ে যাবে। ফেরাউন তখন তাদের কাছ থেকে পরামর্শ চেয়েছিল, এই মুহূর্তে আমার করণীয় কি? তখন সবাই পরামর্শ দিয়েছিল, এ বছর যত ছেলে জন্মগ্রহণ করবে সবাইকে হত্যা করে ফেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রতিকূল অবস্থার মধ্যেই যে বছর ছেলেদেরকে হত্যা করা হবে এই বছরই পৃথিবীতে আগমন করেছেন। আগমনের অবস্থা কি? আমার ভাই, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, নবীজি মুসা শিশু নবী যখন জন্মগ্রহণ করেছে, নবীজির মুসার আম্মা যখন নবীজি মুসাকে প্রসব করেছিলেন তখনই আল্লাহ কুদরতিভাবে নবীজি মুসাকে সাহায্য করেছিলেন। কি কুদরতি ব্যবস্থা আল্লাহ করেছিলেন মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে আলোচনা করেছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, ও বিশ্ববাসীরে, নবীজি মূসা যখন এই পৃথিবীতে আগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন, এই মুহূর্তে নবীজি মূসা যে ঘরে বসবাস করতেন ওই ঘরে ফেরাউন কর্তৃক সৈন্যবাহিনী পৌঁছে গেল নবীজি মূসাকে আনার জন্য। বলতেন, যে মহিলা বাচ্চা প্রসব করিবেন, এই বাচ্চারা যদি ছেলে হয়, সাথে সাথে ফেরাউন কর্তৃক শাসন ব্যবস্থা বাহিনী নিযুক্ত ছিল, এই ছেলেকে এনে হত্যা করে ফেলবেন। ও ভাইয়ারে, নবীজি মূসা যখন জন্মগ্রহণ করেছেন, এই মুহূর্তে নবীজি মূসা যেই ঘরে ছিলেন, ফেরাউনের বাহিনী ওই ঘরে গিয়া উপস্থিত হয়েছেন। নবীজি মূসা শিশু অবস্থায় আছেন, মায়ের কোলে আছেন। মূসার আম্মা এই মুহূর্তে বাচ্চাকে কি করবেন এই ফেরেশানিতে আছেন। এমত অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ব্যবস্থা করেছিলেন। ও সহিল এলাকার বাইগারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুসার আম্মার মাথার মধ্যে একতা ঢেলে দিয়েছিলেন। বাচ্চাটাকে কাপড় দিয়ে ফেসাইয়া জ্বলন্ত আগুনের মধ্যে চুলার মধ্যে রেখে দাও। এই শিশু বাচ্চাটিকে নবীজি মুসার আম্মাম কাপড় দিয়ে পেঁচাইয়াম জ্বলন্ত চুলার উপর যখন রেখে দিয়েছেন, নবীজি মুসার আম্মার এতটুকু অনুধাবন শক্তি তখন ছিল না, আগুনের মধ্যে রেখে দিলেন, বাচ্চা পুড়িয়া ছারখার হয়ে যাবেন। বলুন কথা ঠিক না বেঠিক? ও ভাইয়ারে, এই কথাটুকু মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুসার আম্মার জেহেন থেকে তুলে নিয়েছিলেন। নবীজি মুসার আম্মা মুসাকে আগুনের চুলার উপর রেখে দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ এই আগুনের মধ্যে কুদরতিভাবে হেফাজত করেছেন। আচ্ছা বলেন তো দেখি, আগুনের মধ্যে যদি একটা বাচ্চাকে রাখা হয়, আগুন কি পুরাবে নাকি এমনি ছেড়ে দিবে? পুরাবে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন পোড়ায়নি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনটাকে মহান আল্লাহ কুদরতিভাবে আগুনের যে পুরানো শক্তি ছিল সেই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আটকে দিয়ে আগুনের মধ্যেই আল্লাহ নবীজি মুসাকে হেফাজত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আগুনের মধ্যে পুরানো শক্তি কে দিয়েছেন? জোরে বলুন, কে দিয়েছেন? এ আল্লাহ এখনো আছে না নাই? হে সহিলদর এলাকার ভাই, হে মুসলমান শুনে রাখো, যে আল্লাহ নবীজি মূসাকে আগুনের মধ্যে হেফাজত করেছিলেন, যে আল্লাহ নবীজি ইব্রাহিমকে আগুনের মধ্যে হেফাজত করেছিলেন, এই আল্লাহর জন্য যদি আমরা এখনো প্রস্তুত হয়ে যাই, আমাদের জন্য মহান আল্লাহ আগুনের পুরানো শক্তিকে থামিয়ে দিয়ে আগুনের মধ্যে আমাদেরকে হেফাজত করবেন। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? নবীজি মূসার আম্মা বাহিনী যখন তালাশ করিয়া বাচ্চা পাইছে না, ঘরে ঢুকে তালাশ করছে, বাচ্চা পায় নাই, তখন তারা চলে গেছে। এই মুহূর্তে নবীজি মুসার আম্মার স্মরণ হয়েছে, আমার বাচ্চাটাকে কোথায় রাখলাম? হঠাৎ করে শোনা যায় জ্বলন্ত আগুনের উপরে নবীজি মুসা আলাইহিস সালাম কান্না শুরু করেছেন। নবীজি মুসার আম্মা নবীজি মুসার কাছে গিয়ে দেখেন বাচ্চাটা আগুনের উপরেই সুস্থ সবল অবস্থায় নিরাপদে অবস্থানরত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কুদরতি সাহায্য পেয়েছেন। আসুন সামনের দিকে যাই। এইভাবে নবীজি মুসাকে, শিশু নবী মুসাকে 3 মাস পর্যন্ত তার আম্মা গোপনে গোপনে লালন পালন করেছেন। 3 মাস পরে নবীজি মুসাকে একটা সন্দুকের ভিতরে ঢুকাইয়া নবীজি মুসাকে মুসার আম্মা সমুদ্রে নিক্ষেপ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যদি বাঁচাইতে চান তাহলে পৃথিবীর এমন কোন পরাশক্তি নাই তাকে মারবে, আর যাকে আল্লাহ মারতে চান পৃথিবীর এমন কোন শক্তি এখনো আবিষ্কার হতে পারে নাই যে তাকে বাঁচানোর ক্ষমতা রাখে। জুড়ে বলুন কথা ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালামকে একটা সিন্দুকের ভিতরে ঢুকাইছেন, ঢুকাইয়া সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেছেন। এই সিন্দুকটা সমুদ্রে চলতে চলতে ফেরাউনের গাড়ি গিয়ে লাগছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউনের বাহিনী সেই সিন্দুকটাকে উঠাইছে। উঠানোর পরে দেখা যায় সেই সিন্দুকের ভিতরে একজন একেবারে সুন্দর ফুটফুটে চেহারা, এত সুন্দর একটা ছেলে, এই ছেলে জীবনেও তারা কোনোদিন দেখে নাই। এই ছেলেটাকে দেখিয়া সবাই গিয়া ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে বলছে। আসিয়া যখন বাচ্চার কাছে গেছে, গিয়া দেখে এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, ফুটফুটে চেহারাওয়ালা একটা বাচ্চা, এই বাচ্চা জীবনে কোনোদিন দেখি নাই। না দেখিয়া এই বাচ্চাকে দেখার সাথে সাথে ফেরাউনের স্ত্রী আসিয়া তার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চার মহব্বত ঢেলে দিয়েছিলেন। সাথে সাথে আসিয়া ফেরাউনের কাছে গিয়ে বলে, ও ফেরাউন, এ বাচ্চাটা কত সুন্দর বাচ্চা, এই বাচ্চা জীবনে দেখি নাই, আমাকে মহান আল্লাহ ছেলে সন্তান দান করে নাই, তোমারও কোনো ছেলে নাই, আমরা স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে আমাদের মাত্র একটা মেয়ে আছে, আমাদের কোনো ছেলে নাই, এই ছেলেটাকে আমরা পালক পুত্র হিসেবে গ্রহণ করতে পারি, এই ছেলেটা ভবিষ্যতে আমাদের কাজে লাগতে পারে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
ফেরাউনের স্ত্রী আসিয়া কি বলেছিল আল্লাহ বলেন, ক্বালাত ইমরাআতুন ফিরআউন কুররাতু আইনিল লি ওয়া লাক লা তাকতুলু আসা আন ইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ বলেন, ও বিশ্ববাসীরে, ওই সময় ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া বাচ্চাটাকে দেখার সাথে সাথে ফেরাউনের কাছে গিয়ে বলেছিল, ও ফেরাউন স্বামী গো, এই বাচ্চাটা কুররাতু আইনিল লি ওয়া লাকাম, এই বাচ্চাটা আমার এবং তোমার চোখের শীতল হইবে। এই বাচ্চাটা তোমার এবং আমার জন্য চোখের শীতল হবে, চোখ ঠান্ডা করবে। এত সুন্দর বাচ্চা, আসো না এই বাচ্চাটাকে আমরা লালন পালন করি। আমরা যদি এই বাচ্চাটাকে লালন পালন করি তাহলে এই বাচ্চাটা আমাকে আম্মা ডাকবে আর তোমাকে আব্বা ডাকবে। আমরা সমাজে একজন পুত্র পাইলাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বলছিল, ঠিক আছে, এই বাচ্চার প্রতি আমার কোনো মহব্বত নাই, তুমি যদি লালন পালন করতে চাও তাহলে তোমাকে লালন পালন করার অনুমতি দিলাম। যেই বাচ্চাটাকে হত্যা করার জন্য ফেরাউন সে 144 জারি করেছিল, এই সমাজের মধ্যে সে আইন জারি করেছিল যে বাচ্চা জন্মগ্রহণ করবে তাকেই হত্যা করা হবে। এই বাচ্চাটাকে আল্লাহ ফেরাউনের ঘর পর্যন্ত পৌঁছালেন। ফেরাউনের ঘরে সেই বাচ্চাটাকে আল্লাহ লালন পালনের কুদরতি ব্যবস্থা গ্রহণ করে দিয়েছেন। জুড়ে বলুন আল্লাহু আকবার। ফেরাউনের ঘরে তাকে আস্তে আস্তে বড় হচ্ছে। আমার ভাই, লম্বা ইতিহাস, ইতিহাস বলার সময় আমার হাতে নেই। এই বাচ্চাটা আস্তে আস্তে বড় হইতে হইতে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড়ই হয়েছেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন এলাকাতে যান। আমার ভাই, একদিন নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে রাস্তার পাশে দেখেন দুইজনে ঝগড়া করতেছে। দুইজন ব্যক্তি ঝগড়া করে, একজন হইল ইসরাইলি আর একজন হইল মিশরীয় কিবতি বংশের ফেরাউনের বংশধর। আমার ভাই, এই দুইজনে যে ঝগড়া লাগছে, ঝগড়াটা লাগছে কি নিয়ে? কিবতি বংশের যে ব্যক্তি এ ফেরাউনের রান্নাঘরের দায়িত্ব পালন করে, লাকড়ি পৌঁছানোর দায়িত্ব হলো তার। আর ইসরায়েলি ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। যখন এই জায়গাতে গেছে, যাওয়ার পরে কিবতি বংশীয় লোক যার দায়িত্ব হলো ফেরাউনের রান্নাঘরে লাকড়ি পৌঁছানো, সে এই ইসরায়েলি কি বলতেছে, এই যে লাকড়ির বোঝাটা দেখা যায়, এই লাকড়ির বোঝাটা তুমি ফেরাউনের রান্নাঘরে পৌঁছিয়ে দিয়ে আসো। তখন ইসরায়েলি বলল, ভাই এটা দায়িত্ব তো আমার না, এটার দায়িত্ব হইল তোমার, তুমি সেই লাকড়ির বোঝা ফেরাউনের রান্নাঘরে পৌঁছাবে, এটা তোমার দায়িত্ব, আমাকে তুমি কেন বাধ্য করো? আমার ভাই, এই কথা নিয়ে তারা দুইজনের মধ্যখানে লাগছে ঝগড়া। এক পর্যায়ে দুইজনে যখন ঝগড়ায় লিপ্ত রয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গাতে উপস্থিত। যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছার পরে কি হয়েছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের এক আয়াতে আলোচনা করেছেন। একবার বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওয়াদাখালাল মাদিনাতা আলা হিনি গাফলাতিন মিন আহলিহা ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান হাযা মিন শিআতিহি ওয়া হাযা মিন আদুবি। আল্লাহ বলেন, ও বিশ্ববাসীরে, আমার নবীজি মুসা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন শহরে প্রবেশ করলেন, দেখতে পাইলেন দুই ব্যক্তি ঝগড়াতে লিপ্ত রয়েছে। একজন হল ইসরাইলি এবং একজন হলো কিবতি বংশের। এই দুইজনে ঝগড়ায় লিপ্ত হয়েছে। ও বিশ্ববাসীরে, ওই ঝগড়ায় যখন দুইজন জর্জরিত, নবীজি মুসা যখন এই জায়গার মধ্যে পৌঁছল, সাথে সাথে ইসরায়েলি ব্যক্তি নবীজি মুসাকে চিনতে পারল। নবীজি মুসাকে লক্ষ্য করে বলল, ও নবীজি মুসা, এই মুহূর্তে আমাকে তুমি এই কিবতি লোক থেকে, আক্রমণ থেকে আমাকে হেফাজত করো, তার আক্রমণ থেকে আমাকে হেফাজত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিষয়টা কি একটু বোঝার দরকার। কিবতি সে বলতেছে, মুসা, ওই ব্যক্তি লাকড়ির বোঝাটা ফেরাউনের রান্নাঘরে পৌঁছাবে, পৌঁছানোর জন্য বলেছি, সে আমার কথা মানতে রাজি না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাকড়ির বোঝা পৌঁছানোর দায়িত্ব তো তোমার, সে পৌঁছাবে কেন? আমার ভাই মুফাসসিরিন কিরাম উল্লেখ করেছেন, কিবতি লোকটা তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিয়েছিল, ও মুসা, বেশি যদি বাড়াবাড়ি করো তোমাকে এই লাকড়ির বোঝা ফেরাউনের ঘর পর্যন্ত পৌঁছাতে আমি বাধ্য করব। এই কথা যখন বলেছে, নবীজি মুসা খুব শক্তিশালী ছিলেন, তার দেহে অনেক শক্তি ছিল, তার শরীরে খুব রাগ ছিল। নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এত শক্তি নিয়া শুধুমাত্র শাসনের সুরে ওই ব্যক্তিকে একটা টুসি মেরেছিল, আঘাত করেছিল। আঘাত যে করেছিল তাকে হত্যা করার জন্য নয়, শুধুমাত্র ওই দুষ্টকে শাসন করার জন্য, তাকে শিষ্টাচারিতা শিক্ষা দেওয়ার জন্য তার গায়ে যখন আঘাত করেছে, আঘাত করার সাথে সাথে এই আঘাতেই এক ব্যক্তিরা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তাকে আঘাত করেছিলেন, তাকে মারার জন্য আঘাত করেছিলেন নাকি শাসন করার জন্য?
শাসন করার জন্য, শাসন করার জন্য আঘাত করেছে, কিন্তু হয়ে গেছে ভিন্ন ঘটনা, লোকটা মারা গেছে। এমত অবস্থায় নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহর কাছে লজ্জিত হয়ে গেছেন। নবীজি মুসা আল্লাহর কাছে বলেছিলেন, ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাম ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। আল্লাহ বলেন, ও বিশ্ববাসীরে, আমার নবীজি মুসা ওই ব্যক্তিকে শাসন করার জন্য শুধুমাত্র তার হাতে আঘাত করেছিল। ওই আঘাতে ওই ব্যক্তি যখন ইন্তেকাল করেছে, নবীজি মুসা সাথে সাথে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন, আমার কাছে লজ্জিত হয়েছিল। আমার নবীজি মুসা বলেছিল, রব্বি ইন্নী যালামতু নাফসি, ও রব্বুল আলামিন, আমি আমার উপর জুলুম করে বসেছি, ওই ব্যক্তিকে হত্যা করে আমি অপরাধ করেছি, ওই ব্যক্তিকে হত্যা করে আমি নিজের উপর জুলুম করেছি। ফাগফিরলি, ওগো আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করো। ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, ওগো আল্লাহ তুমি না ক্ষমাশীল, তুমি না দয়ালু। ও রব্বুল আলামিন, তোমার দয়ার কথা সামনে রাখিয়াম তোমার কাছে আমি ক্ষমা চাই, আমাকে মাফ করে দাও। ফাগাফারা লাহুম, মহান আল্লাহ সাথে সাথে নবীজি মুসার এই অপরাধ মার্জনা করিয়া দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ মাফ করে দিয়েছেন। কিন্তু এই হত্যাকাণ্ড সমাজের কেউ জানে না, জানে মাত্র দুই ব্যক্তি, যে মারছে মুসা আলাইহিস সালাম, আর যার জন্য নবীজি মুসায় তাকে আঘাত করেছিলেন সেই ব্যক্তি ইসরায়েলি ব্যক্তি। তিনজন মূলত জানতো, একজন মারাই গেছে আর আছে কতজন? দুইজন। এই দুইজন জানে, আর কেউ জানে না। এই ছিল একদিনের ঘটনা। আরেক দিনের ঘটনা, এইভাবে মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, আরো দুইজনের ঝগড়া। ঝগড়াটা কার? ওই দিন যে ব্যক্তি ঝগড়া করছিল ইসরায়েলি ব্যক্তি, ইয়ে আরেকজনের সাথে ঝগড়াতে লিপ্ত আছে। মুসা আলাইহিস সালাম যখন এই দুইজনের ঝগড়া শুনিয়া তাদের কাছে গেছে, যাওয়ার সাথে সাথে ইসরায়েলি আবার আওয়াজ দিছে, মুসা আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমি তোমার বংশের লোক। মুসা আলাইহিস সালাম এই কথা শোনার সাথে সাথে একটু রাগ চলে আসছে। গত ঘটনায় তুমি কি করেছিলে? তোমার কারণে আমি এক ব্যক্তিকে আঘাত করেছিলাম, সে ইন্তেকাল করেছে, আজকেও তুমি ঝগড়া করো, আজকে তোমাকে সারাসারি নাই। এই কথা বলিয়া নবীজি মুসা যখন একটু হাতটা গুছাইতে চাইছিলেন তাকে শাসন করার জন্য, এই শাসনের বাপ দেখিয়াই বেড়া উঠতে দিছে দৌড়, আর বলে, মুসা গতকালকে তুমি হত্যা করেছো, গতদিন তুমি হত্যা করেছো, তাকে যেভাবে তুমি হত্যা করেছিলে আজকে তুমি আমাকে মারতে চাও। এই কথা বলার সাথে সাথে সমাজের লোক জেনে ফেললো এই ব্যক্তির হত্যাকারী হইল মুসা আলাইহিস সালাম। জুড়ে বলুন আল্লাহু আকবার।
ওইদিকে যারে মারছিল তার আত্মীয় স্বজন ফেরাউনের কাছে গিয়ে অভিযোগ করছে, ফেরাউন অমুক ব্যক্তিকে কে হত্যা করেছে সেটা আমাদের জানা নাই, তুমি অনুসন্ধান করে তালাশ করে হত্যাকারীর বিচার করে দাও। এইদিকে সমাজে প্রকাশ হয়ে গেছে ওই ব্যক্তির হত্যাকারী কে? মুসা আলাইহিস সালাম। এবার মুসা আলাইহিস সালামের এই সংবাদটুকু যখন ফেরাউনের রাজ দরবারে চলে গিয়েছে, পার্লামেন্টে চলে গিয়েছে, এমত অবস্থায় ফেরাউন পার্লামেন্টে আদেশ জারি করেছে, যাও মুসাকে যেখানে পাও সেখান থেকে গ্রেফতার করে নিয়ে আসো, হত্যার বদলায় মুসাকে হত্যা করা হবে। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, নবীজি মুসা আলাইহিস সালাম কি ইচ্ছাকৃত হত্যা করেছিলেন? না, অনিচ্ছাকৃত হত্যা সংগঠিত হয়েছে। এরপরে নবীজি মুসা আল্লাহর কাছে তওবা করেছেন, মহান আল্লাহ সেই তওবাও কবুল করেছেন। এরপরেও ফেরাউন ঘোষণা দিয়েছে মুসাকে হত্যার বদলায় হত্যা করা হবে। এই সংবাদটা যখন পার্লামেন্টে জারি হয়েছে, সাথে সাথে এই পার্লামেন্টে এমন একজন ব্যক্তি ছিল যে মুসাকে ভালোবাসত, একজন নবীকে ভালোবাসত। আমার ভাই, আপনাদেরকেও জিজ্ঞাসা করতে চাই, এখনো আমাদের সমাজে অনেক লোক রয়েছে যারা আলেমদের মহব্বত করে, আলেমকে মহব্বত করে, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেমকে ভালোবাসে, একমাত্র রাসূলকে সন্তুষ্ট করার জন্য। জুড়ে বলুন কথা ঠিক না বেঠিক? এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আছে। যাই হোক, এই ব্যক্তি যখন শুনছে মুসা আলাইহিস সালামকে হত্যা করা হবে, এই সংবাদটা মুসাকে পৌঁছানো দরকার, সাথে সাথে সে সেখান থেকে মুসার দিকে রওনা দিয়েছে। কিভাবে আসলো? মহান আল্লাহ বলেন, ওয়াজাআ রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মূসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুক ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। আল্লাহ বলেন, ও বিশ্ববাসীরে, ফেরাউনের পার্লামেন্টে আদেশ জারি করা হয়েছে, নির্দেশ প্রদান করা হয়েছে মুসাকে গ্রেফতার করার জন্য। এই সংবাদটুকু একজন ব্যক্তি জেনেছিল, ওই ব্যক্তি ছিল নবীজি মুসার প্রেমিক, নবীজি মুসাকে মহব্বত করত। এই ব্যক্তি নবীজি মুসার কাছে দৌড়িয়া দৌড়িয়া আসছেন, আসিয়া বলেন, ও নবীজি মুসা, ফেরাউনের পার্লামেন্টে আদেশ জারি করা হয়েছে, তোমাকে গ্রেফতার করা হবে, তুমি যে অমুক ব্যক্তিকে হত্যা করেছিলে এই হত্যার বদলায় তোমার কাছ থেকেও প্রতিশোধ নেওয়া হবে। ও নবীজি মুসা, আমি একজন তোমার হিতাকাঙ্ক্ষী হিসেবে, আমি একজন তোমার কল্যাণকামী হিসেবে তোমাকে বলি, ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। ও নবীজি মুসা, এই মুহূর্তে তুমি এ দেশ থেকে ভিন্ন কোনো দেশে গিয়ে আশ্রয় গ্রহণ করো। নবীজি মুসা, ফেরাউনের বাহিনী যদি তোমাকে দেখতে পাই তোমাকে গ্রেফতার করবে, আর হত্যার বদলায় তোমাকে হত্যা করার সম্ভাবনা আছে। জুড়ে বলুন কথা ঠিক না বেটি?
এই হলো নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একটা আল্লাহর কুদরতি সাহায্য পাইলেন। নবীজি মুসা সাথে সাথে এই দেশ ছাড়িয়া তিনি পার্শ্ববর্তী এরিয়া মাদাইন শহরের দিকে রওনা দিয়েছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার সময় শেষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদাইন যাবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদাইন যাবেন। মাদাইন শহরের মধ্যে শুনেন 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 শুনেন, আমি কি বলি শুনেন। নবীজি ঠিক আছে বাবা, বাবা একটু একটু শুনেন, একটু শুনেন, কি বলি শুনেন। নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদাইন শহরে যাবেন, ওখানে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করবেন, বয়স 40 পার হবে। এরপরে নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী হবেন। নবী হওয়ার পরে আল্লাহ আদেশ করবেন, ও মুসা, এবার বসে থাকার সময় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আদেশ করলাম, যাও প্রকাশ্যভাবে ফেরাউন এবং তার বাহিনীকে কালিমার দাওয়াত দেও। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নবীজি মুসা আবার মিশর আসবেন, ফেরাউনের কাছে আসবেন। মুসা একা আসবে না, মুসা আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ আমি একা, আমি একা ফেরাউনের কাছে যাইতে চাই না, আমার তো কথা বলতে সমস্যা হয়। ওগো আল্লাহ, আমার ভাই হারুন সে সুন্দর ভাষায় সাবলীল ভাষায় কথা বলতে পারে, আমার ভাই হারুনকে নবী হিসেবে তাকে আমার সাথে সহযোগী করে দাও। আল্লাহ নবীজি মুসার এই আবদার গ্রহণ করে হারুনকে নবী বানাইয়া মুসার সাথে সহযোগী বানাইয়া ফেরাউনের কাছে পাঠাইলেন। ফেরাউনের কাছে দুজন আসছে, আসিয়া কালিমার দাওয়াত দিছে। এইখানে অনেক লম্বা ঘটনা। কালিমার দাওয়াত দেওয়ার পরে ফেরাউন কালিমার দাওয়াত গ্রহণ করে নাই, বরঞ্চ ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার যে দাওয়াত দিয়েছিলেন, এই দাওয়াত পাইয়া ফেরাউনের রাজদরবারে 13,000 জাদুঘর ছিল, ওই 13,000 একসাথে কালিমা পড়ে মুসলমান হয়েছিল। সাথে সাথে ইসরায়েলে আরো অনেক দলে দলে মুসলমান হয়েছিল। মোটামুটি মুসলমানের সংখ্যা তখন কম ছিল না। এমত অবস্থায় ফেরাউন কর্তৃক এই মুসলমানের উপর নির্যাতন শুরু হয়েছিল। ওই নির্যাতন শুরু হওয়ার পরে মহান আল্লাহ মুসার পক্ষ থেকে তাদের উপর আমার ভাই কুদরতি শাস্তির ব্যবস্থা করেছিলেন। সেই শাস্তিটা কি? এক মিনিট বলে শেষ করে দিচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদা ওয়াল কুম্মাল ওয়াদ-দাফাদিয়া ওয়াদ-দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ বললেন, ও বিশ্ববাসীরে, আমার নবীজি মুসা এবং তার সঙ্গী সাথী ইমানদারদের উপর যখন ফেরাউন নির্যাতন শুরু করেছিল, ফেরাউন নির্যাতন চালু করেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জালেমদেরকে শায়েস্তা করার জন্য আসমান থেকে তুফান নামক গজব নাজিল করিলাম।
আল্লাহু আকবার বলে আল্লাহ আকাশ থেকে তুফান পাঠাইছেন। তুফান, তুফান বলতে কি? একটা না, লাগাতার বৃষ্টি হয়েছে। তুফান বলতে আমরা যে তুফান মনে করি বাতাসের মাধ্যমে যেই তুফান আমরা দেখি এই তুফান না। মুফাসসিরিন ইকরাম তুফানের ব্যাখ্যা করেছেন প্রবল বন্যা বলতে মহান আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করেছেন, এই বৃষ্টিতে বন্যা হয়েছে, এই বন্যা নামক গজব দিয়া আল্লাহ এই ফেরাউনের বাহিনীকে শাস্তি দান করেছিলেন। জুড়ে বলুন কথা ঠিক না বেঠিক? এখন কথা যেটা শেষ কথা, এখন আমরা যদি আল্লাহর বিরুদ্ধে চলে যাই, আমরাও যদি জালিম হই, তাহলে আল্লাহ বনি ইসরাইলকে যেভাবে আসমান থেকে গজব দিয়ে ধ্বংস করেছিলেন, ঠিক তদ্রূপভাবে আমরাও যদি এই যুগে জালেমের ভূমিকা পালন করি, মহান আল্লাহ আমাদেরকেও শাস্তি আসমান থেকে দান করবেন, জমিন থেকে ভূমিকম্প হবে, এই জাতের শাস্তি দিয়া উম্মতকে ধ্বংস করবেন। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? হে মুসলমান, এই দেশে জালেমের রাজত্ব কায়েম করেছিল যারা, আমি পরিষ্কারভাবে বলতে চাই, এদের নাম আমরা উচ্চারণ করতে চাই না। যারা জালেমের ভূমিকায় দায়িত্ব পালন করেছিল, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন শাস্তি দিয়েছে, এরা এখন গর্তের ভিতরে মাথা দিয়ে থাকতে হয়, মাথা বসানোর মতো সাহস পায় না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? তাহলে ভবিষ্যতেও যদি কেউ জালেমের ভূমিকা পালন করে, আল্লাহ শাস্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রকার জুলুম থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।